১ কাপ ময়দা দিয়ে 10 থেকে 12টা মজাদার হালকা ফুলকো ফুলকো নাস্তা কিন্তু আপনি জাস্ট 5 থেকে 6 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SS cooks corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই মজাদার নাস্তাটি তৈরি করার জন্য আমি ফার্স্টেই একটা বোল নিয়েছি, তাতে দিয়ে দিলাম ১ কাপ ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে ১ কাপ পরিমাণে কিন্তু ময়দা ব্যবহার করেছি, দেখে বুঝতেই পারছেন আমি এখানে মেজারমেন্টের কাপের ১ কাপ নিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ চিনি। এই ময়দা, লবণ আর চিনির মিশ্রণটা খুব ভালোভাবে শুকনো অবস্থাতেই মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইচের সাহায্যে। দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে ১ কাপ প্লাস 1/4 যে কাপটা থাকে, মেজারমেন্টে যে 1/4 যে কাপটা থাকে সেই কাপটার দিয়ে ১ কাপ প্লাস আরও 1/4 কাপ আমি এখানে পানি ব্যবহার করেছি। একবারে কিন্তু সমস্ত পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করে একটা সুন্দর গোলা তৈরি করে নিতে হবে। একটু ঘন না খুব বেশি, আবার খুব বেশি পাতলাও না, মোটামুটি একটু ঘন সাইজের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে এর ঘনত্বটা কেমন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন। একটা আঙ্গুল ডুবিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আসলে ঘনত্বটা কেমন। আমার আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে না। এই রকম অবস্থায় কিন্তু আপনারা এই ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এই বেকিং পাউডারটা খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি, যেন কোথাও একটু বেশি কোথাও একটু কম বা দলা পাকিয়ে না থাকে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন অল্প পরিমাণে করে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আপনি চোখের পলক ফেলতে ফেলতে এটা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতগুলো ছিদ্র তৈরি হয়েছে। যখন এমন পুরোটা ছিদ্রযুক্ত হয়ে যাবে তখন বুঝতে পারবেন এই পিঠাটা বা এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা উঠিয়ে নিতে পারবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আজকে আমার রেসিপি যদি ফলো করে আপনারা হুবহু এইভাবে এই নাস্তাটা তৈরি করেন, আশা করছি আপনাদের এই নাস্তাটিও এমন জালিদার হবে। এভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আর আমি সাথে টমেটোর আচার বা চাটনি ব্যবহার করছি। এই চাটনিটা আমি কেমন করে তৈরি করছি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
সো কেমন লেগেছে আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।